অত্যাধিক কথা বলেন না, অত্যাধিক গরম, কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই গরমের মধ্যে প্রয়োজন ছাড়া ঘর থেকে বেড়াইতে মানা করছে, কারণ মানুষের শরীর থেকে পানি বের হয়ে যায়, হিট স্ট্রোক করতেছে, এই জন্য স্কুলও বন্ধ দিচ্ছে, সাত দিন স্কুল বন্ধ থাকবে। যাই হোক, আজকে আমরা আপনাদের ডাকছি এই ইউনিয়ন পরিষদে। আপনাদের সারা পৃথিবীতে প্রতিবন্ধী প্রতিবন্ধী শিশুদের, একসময় প্রতিবন্ধী শিশু একজন হলে, আমার বাড়িতে আমি আমি ছোটোকালে দেখছি, আমার এক ফুফুর একটা বাচ্চা ছিল প্রতিবন্ধী। ওই বাচ্চার আমার তার বড় বোনের মেয়ের বড় বোন দেখা যায় গেল অনেক বড় বোন দেখার জন্য জামাই আসতেছে, সাওয়াল আসতেছে, ওই বাচ্চাটা নিয়ে ঘরের মধ্যে সামলা রাখতেছে, গল্প ঘরে ঘরের মধ্যে সামলা রাখতেছে। জিজ্ঞাসা করলাম, বলে ফুফু ওরে ও তোমার সন্তান, এও তোমার সন্তান, এই ঘরের মধ্যে সামলা রাখতেছো কেন? বলে ওই বাচ্চা দেখলি পর আমার ওই মেয়েটা বিয়ে হবে না। প্রতিবন্ধী হলেই একটা মা একসময় মনে করতো, বলে এটা আমার একটা বোঝা। এখন আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই প্রতিবন্ধীদেরকে, যেহেতু একটা মায়ের থেকে পেটে থেকে ওই প্রতিবন্ধী সন্তানটা হচ্ছে আর ওই ভালো সন্তানটা হচ্ছে, মা তো আর সন্তান ফেলে দিতে পারে না, না পারে।
না।
আর ওই ন্যাং, ওই যে গানে গানা বলে ন্যাংরা তোর যাই হোক মা দুই বসে কোলেই নয়, মা হলে এমন একটা বান্ধব জিনিস, একমাত্র মাই ফেলে দিতে পারে না।
হুম।
বাপরা অনেক সময় ফেলা দিয়ে নিয়ে বিয়ে করে, এই যে মা বোঝা হয় না।
মার কাছে বোঝা হয় না।
মা যদি নিয়ে বসে ফেলে যায়, আগে স্বামী যদি মারা যায়, যদি বিয়ে বসে যায়, কয় বাপুরে তুই আমার বিয়ে করে বস, আমার দুটো ছাগল মানুষ আছে, আমি মা ছাগল করে পুষ্য মানুষ করে ফেলাতে রং পূজা বিয়ে করতেছে।
বাচ্চা।
মা কিন্তু ওই বাচ্চা ওই কুশের সার মতো পাঁচ পাঁচ ঘুরে এই যে আসল ধরে ধরে ঘুরতেছে, মা এমন একটা দরদের জিনিস। আর সেই জিনিসটি হচ্ছে না আপনারা। আচ্ছা, আপনারা আজকে এই প্রতিবন্ধী শেখ হাসিনার মেয়ে আছে, সেই শেখ হাসিনার মেয়ের নাম হচ্ছে পুতুল। পুতুল এই অটোজিয়াম মানে এই প্রতিবন্ধী নিয়ে ভাবিয়ে সারা পৃথিবী, শুধু বাংলাদেশ না পৃথিবী নিয়ে ভাবতেছে শেখ হাসিনার মেয়ে। সাথে সাথে শেখ হাসিনা ভাবছে বলে আমাদের এই প্রতিবন্ধীটা হচ্ছে অবহেলিত ছিল, এখন আর প্রতিবন্ধীদের অবহেলিত শেখ হাসিনা রাখতেছে না। না রেখে সেই প্রতিবন্ধী সন্তানদের যদি আপনি দেখেন যেগুলো প্রতিবন্ধী, ওগুলো মাথা কিন্তু ব্রেন ভালো, লেখাপড়ি ভালো হয়, তাদের লেখা দিয়ে যদি একশো জন মানুষ পরীক্ষা দেয়, একশো এই এলাকায় একশো জন মানুষ চাকরি নেবে, তার মধ্যে প্রতিবন্ধীদের কোঠা দিয়ে দিছে।
সব সব দিকে বেরেন বালা। আমার ডোন আবার করে বন্ধ।
ওদের এই গল্প হলো প্রতিবন্ধী অগ্রাধিকার দিয়ে দিছে, চাকরি হওয়া যাবে ওদের আগে আগে। তাদের স্কুলে যখন যাবে তাদের সিট আলাদা থাকবে, তাদের গাড়িতে যাবে গাড়িদের আসন আলাদা থাকবে, প্রতিবন্ধীরা আগে উঠবে তারপর অন্য মানুষ আসবে। এটা শেখ হাসিনা আইন করে দিছে, প্রতিবন্ধীদের এত মর্যাদা দিছে, আপনার ইজ্জত সন্তান। যে সেই জন্যে আবার এদেরকে আদর সোহাগ ভালোবাসার জন্য শেখ হাসিনা তাদেরকে প্রতিবন্ধী ভাতা স্থাপন করছে। সারা পৃথিবীতে মানুষ শেখ হাসিনার প্রশংসা করছে, বলে শেখ হাসিনা করে কি, এই কি হাই সর্বনাশ, আমরা সাহস পাই না। আর শেখ হাসিনা সারা বাংলাদেশের প্রতিবন্ধীদের শতভাগ করছে। তো এক কোনো মানুষই আপনার সন্তান যখন পাঁচ বছর ছয় বছর হয়ে যাবে তখন আপনি প্রতিবন্ধী ভাতা পাবেন। কিন্তু ও এখন নাহলে হওয়ার পর থেকেই, আগে কয়দিন ছিল ছয় বছর
না, এখন শূন্য থেকে
আমার পর তাই
হলেই, এই যে ছয় বছর থেকে শুরু ছিল, এখন আবার আমি জানি না এখন শুরু, এখন দেখেন আরো কমানো হয়েছে শেখ হাসিনা।
ছয় বছর থেকে এখন হলো শূন্য বছর, শূন্য বছর।
আপনার মার পেট থেকে হওয়ার পরেই আপনাদের আমাদের দেশে কামানি কয় না, ছয় হাঁটুরে খাওয়ার পর থেকে শুরু হওয়ার ভাতা। দেখেন অবস্থাটা কি, ওই যে ঠিক কি হয়েছে, মারা গেছে, মারা তো যাইতে পারে, আমি মরতে পারি, আপনি মরতে পারে।
কাটে যাবে তার, মারা গেছে।
দেখা গেল ভাতা খাইয়ে যেতেছে, মোবাইলে টাট হয়ে হ্যাঁ নশো দিতেছে না। সেই জন্যই সশরীরে আসে এই এই ওনারা হলো আসছে উপজেলা থেকে, এরাই হলো উপজেলা যান না, এই এই স্যারের কাছে যান, এরাই হলো হ্যাঁ দেন আপনারও মেয়া ওনারও মেয়া, ওই দেখো তারা চাকরি করছে আপনাকে নিতেছে।
হুম,
এই যে এখানে ওই উপজেলায় গেলে তারা সরাসরি এখানে আসে। প্রতিস্থাপন মানে কি লাইফ ভেরিফিকেশন, আপনি বাইসে আছেন কিনা, ওই যে শিশুটার নামে ভাতা, যে মানুষটার নামে ভাতা, সে বাইচে আছে কিনা, সেই জন্যে তারা এটার সামনে সামনে এসে আপনার এই যে যাচাই বাছাই করতেছে। আপনারা যদি কেউ না আসেন নাহলে কিন্তু ভাতা বন্ধ হবে, টাকা কিন্তু আর পাবেন না।
যার কার্ড নাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি বলতে তাই যা করে সলের মারে তাড়াতাড়ি যা, নাহলে কিন্তু সলের মারে বাথরুম। এই যে হ্যাঁ কাউ কাউ করলে কিন্তু আর হবে না, আবার এক বছর অপেক্ষা করা লাগবে। এই যে তাড়াতাড়ি যাবেন, এলে এক পথ। আর একটা হচ্ছে আপনার ভাতা আছে কিন্তু আপনার স্মার্ট কার্ড নাই, প্রতিবন্ধী কথা বলতেন নেই।
কার্ড নাই।
আপনার আপনার কার্ডটা আপনার কি হবে, শুধু ভাতার জন্যই করল না, কার্ডটা অলিভার আপনার এক জায়গায় গল্প হরে হবে। একশোটা রুগী আছে, তার মধ্যে প্রতিবন্ধী কার্ড থাকলে তার তার আগে দেখা লাগবে, এটা সরকারের নির্দেশ।
আগে দেখবে, আমাদের তো কাট হয় না,
আবার তুমি যখন ট্রেনে যাবে, বাসে উঠলে সর্বপ্রথম কার্ড দেখালে তোমার ভাড়া নেবে না।
নেবে না,
দেখছো শেখ হাসিনার খেলাটাকে, ট্রেনে যাবে
ফিরি এর মধ্যে লেখা
গাড়িতেও নেবে না।
তোমার ভাড়া নাই। এই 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 শোনা, এই তো যত দেখো এই আছে না।
আমার রাসেলের এই আছে,
আবার ধরো তুমি আচ্ছা বাজান
সব ফিরি এর মধ্যে লেখা আছে।
এ তো ভোট দেয় না,
ট্রেনে যাবে, আমরা কার্ড বানাতে দেবো, তাই তো নতুন করে আমরা তার কার্ড বানাবো, তার কার্ড নাই। আবার যার কার্ড কার্ড ওনা আলা গেছে, দুর্ন মার্কার লোক আছে না কিছু যত্ন না রেখে করছি পানের কোটির ভিতর থুইছে, নাতি দিয়ে পানের কোটির ভিতর দিয়ে ফেলা, এরকম হয় না মেলা আছে মনে নাই।
আড়াই গেছে
এই কার্ডও আমরা আপনি নিয়ে আসবে, তার আবার প্রতিস্থাপন আমরা করে দেবো। আবার অনেকের আছে কাজ একজনের বিকাশ প্রকাশে কাউরাকারি করিয়া নাতি নুতির নাম দিছে, অমুক তমুক নাম দিয়ে আসবে তো খুব ভালো নাতি মনে করুন না, নাতি বলে আয় পরে নানি নাম্বার টাকা পায়, কিন্তু এই যে টাকা পায় নানি নানিতে হোস করে রে
ঠিক আছে মনে হয়।
টাকায়।
সলেমান টাকা আছে না, কয় না নানি আসে না, আজ কয় মাস ধরে আসে না, এগুলো উঠে উঠে ভাঙতেছে। সেই জন্য সরকার করছে যার নামে ভাতা তার একটা সিম কিনে তার নামে আপনি বিকাশ করবেন, যাতে টাকাটা সে পায়। মানে আমি এনার ব্যাগটি গুছাতে আমি চেয়ারম্যান দিয়ে দেবো, তো মেম্বার তো করে খালি আপনাকে সিম বানা বানা নিয়ে টাকা খালি আমার সিমের ভিতরে চলে আসে। সরকার সেই সুযোগ আর রাখে নাই। এখন এই সেই জন্য ডাকছি, যার ভাতা তার নামে আপনার সিম করে আপনার সংশোধন করে নেবেন, এখন সুযোগ আছে বলে। আবার না তারা উপজেলায় যাবেন, এই নানা সারিয়ে দেবেন, এই বেদলও সারিয়ে দেবেন। আবার অনেকে ওই কলাম বলে বিকাশ একজনের নাম একজনের আওড়া করা হয়েছে, তাদেরকে রাজবাড়ী ইয়াসিন হাই স্কুল আছে না, রাজবাড়ী জেলা স্কুলের সামনে বিকাশের ঘর ভাতা করার বলছে, সেই বিকাশের ঘরে যায় আপনারা যারা দুই মাস এক বছর ভাতা পাইছেন টাকা পান না, সেই টাকা সংশোধনের জন্য অন্তত হারিয়ে আনবেন, বিকাশ নাম্বারটা ঠিক করে আনবেন,
জেলা স্কুলের সামনে
ওটা করলে আপনাকে টাকা আপনারা পাবেন।
আবার পাবেন আপনারা। নাহলে সেই জন্য আপনারা সবাই কষ্ট স্বীকার করে আসছেন, এটা কষ্ট স্বীকার করে আসছেন আপনারা এই গরমের মধ্যে, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
টাকা।
পাশাপাশি এই যে উদাহরণের এই কাকে ভোট দিছিলেন বলে কিছুই তো দিল খালি বাজান রে, তোকে যে টাইয়ে এই সারিয়ে দিতেছি এটা উপকার না?
অসহায় সাহায্য করলে আমাকে যথেষ্ট
তোরা তো উপজেলায় যা ডাব গাছ নারকেল গাছ তোলা তো ঠিক পায় না, খালি কাকা রে ঘুরিয়ে আরাম কোনে বসে মানে খুঁজেই পায় না ওকে।
পাই উপকার না।
এই যে আর ওকে নারকেল গাছ সকল চেনে, ভুল ত্রুটি আপনার সারিয়ে দেন, আমরা ওখানে বসে থাকবো না, ত্রুটিপূর্ণ হলে আপনারা করেন সারিয়ে দেবেন। সেই জন্য আপনারা শেখ হাসিনার জন্য দোয়া করে, শেখ হাসিনা যদি বেঁচে থাকে এই দেশ ভালো থাকবে, শেখ হাসিনা যদি বেঁচে থাকে এই দেশ উন্নয়নশীল দেশে পরিণত হবে, কোনো মানুষের আর অভাবগ্রস্ত থাকবে না। প্রত্যেকটা মানুষ আমরা কিছু না কিছু শেখ হাসিনার কাছ থেকে পাবো। সেদিন শেখ হাসিনার জন্য তো দোয়া করবেন নাকি কর? তো সেই জন্য আবারও আপনাদের জন্য ধন্যবাদ জানা। আর এই সেলিনা আমার মেয়ের নাম বাদাম তোর করে দিস, আমাকে এলাকার মধ্যে ডাকে গরমের মধ্যে যাচ্ছে যতটুকু সম্ভব।
আমাকে উপকার হয়েছে।
আর আপনারাও ধীরে ধীরে একবারে কাউকে না করে মনের দুঃখটা কয়া ছাড়িনি।